আমি হাওড়া থেকে সন্দীপ চক্রবর্তী, নবকিরণ অর্গানিক মাশরুম ফার্মের তরফ থেকে আমার নিজস্ব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকের টপিক হচ্ছে স্পন। স্পন আমার একটাও ভিডিও নেই স্পন নিয়ে, তো আজকে ভিডিওটা বানাচ্ছি। আজকে দেখাবো এই ভিডিওতে তিন রকম স্পন, একটা প্রিম্যাচুরিটি স্পন, একটা ম্যাচুরিটি স্পন যেটা আমরা রেডি স্পন বলে থাকি, আর একটা ড্যামেজ স্পন। তো <clears throat> দেখুন, এটা হচ্ছে ম্যাচুরিটি স্পন, টোটালটাই সাদা, দেখুন পুরো সাদা, যে পাশ দিয়ে ঘোরাবেন সে পাশ দিয়েই সাদা, কোনো দাগ নেই, কালো, ব্লু, নীল, হলুদ, কোনো রকম দাগ নেই, যে যেমন ঘোরাবেন তেমনই সাদা। এটা হচ্ছে ম্যাচুরিটি স্পন, যেটা আমরা বাংলা ভাষায় বলে থাকি রেডি স্পন। এটা আপনি আজ থেকে কাজ শুরু করতে পারেন। এই স্পনটার এবার মেয়াদকাল, যদি স্পন এইরকম হয়ে থাকে তাহলে এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে এটা লাগিয়ে নেওয়া সবথেকে উত্তম হবে। এর বেশি স্পন রাখা যায় না, তাতে প্রোডাকশানের ক্ষতি হবে। এটা হচ্ছে একটা গেল। আর একটা দেখুন, এটা প্রিম্যাচুরিটি স্পন। দেখুন ধানগুলো দেখা যাচ্ছে, এটা ধানের স্পন, গমেরও হয়, তো ধানগুলো এখন স্পষ্ট বোঝা যাচ্ছে, কিছুটা মাছলিয়াম ছড়িয়েছে, ধানগুলো কিন্তু এখনও বোঝা যাচ্ছে। এটা হচ্ছে প্রিম্যাচুরিটি স্পন, এটা এখন কিছুদিন রাখতে হবে। ধরুন এটা এখনও যা কন্ডিশন 10-12 দিন থাকলে তবে ম্যাচুরিটি হবে। আর একটা হচ্ছে সবথেকে প্রবলেম হচ্ছে এই স্পন। দেখুন এটা এক মাসলিয়াম ছড়ায়নি, রান করেনি এতে, আর এই যে কালো ছোপ হয়ে আছে দেখছেন, কালো স্পট, হলুদ স্পট, এটা হচ্ছে ড্যামেজ। এ দেখুন হলুদ স্পট, এখানটা দেখুন হলুদ, আর এটা দেখুন কালো, যে পাশটা অনেকটাই কালো হয়েছে। এই স্পনটা হচ্ছে ড্যামেজ, এটা লাগানো যাবে না। অনেকে কি করে, এই কালো অংশটা বাদ দিয়ে দেয়, কালো অংশটা বাদ দিয়ে দিল, এখানে হলুদ অংশটা বাদ দিয়ে দিল, দিয়ে সিলিন্ডার বা বেড বানাতে শুরু করে, কিন্তু এটা কখনোই করবেন না। এই যে স্পনটার মায়াটা ত্যাগ করতে হবে, কেননা এই স্পনের যদি মায়া না ত্যাগ করেন, এই স্পনটা আপনি যে সিলিন্ডার বানাবেন তাতে অনেক রকম সমস্যা হতে পারে। এক তো প্রোডাকশান হবে না, দ্বিতীয় তাতে মাসলিয়াম গ্রোথ করবে না, তৃতীয় সবথেকে যেটা খতরনাক প্রবলেম হচ্ছে সেটা হচ্ছে আপনার এই ধরনের স্পঞ্জে কিন্তু গ্রিন মোল্ড যেটা হয় সেটা কিন্তু মানে আসার সম্ভাবনা 100%। বা আদার্স ফাঙ্গাস, এতে তো অলরেডি ফাঙ্গাস হয়েই আছে, তো এতে এটা লাগাবেন না। সবসময় দেখবেন যেটা প্রথমে দেখালাম, এই যে এই স্পনটা ম্যাচুরিটি স্পন, কোনো রকম দাগ ছোপ নেই, কোনো বর্ডার নেই, কিছু নেই, টোটালটাই হোয়াইট বা সাদা। এইরকম স্পন লাগাবেন। এইরকম স্পন লাগালে কিন্তু আপনার কিন্তু মাশরুমের ফলন খুব সুন্দর হবে। তো আজকের টপিক এটুকুই ছিল। আশা করছি আপনাদের এই টপিকটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর যদি আমার সাথে জুড়ে থাকতে হয় তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নতুন রকম ভিডিও আমি আরও আপলোড করেছি, কিছু আগেরও আছে, আপনারা ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের কাজে লাগবে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।